দেলদুয়ার উপজেলা লাউহাটি ইউনিয়নের একটি বড় পুকুর, লাউহাটি বাজারের সাথেই আরফান খান এই পুকুরটি খনন করেছিলেন। অনেক স্মৃতি বিজড়িত জায়গা এটি। আমরা ছোটবেলায় অনেক গোসল করেছি, এখনও মাঝে মাঝে অনেকে গোসল করে। এই পুকুরটি দিন দিন বিলীন হয়ে যাচ্ছে, অনেক নোংরা ফেলা হচ্ছে এই পুকুরের আশপাশ দিয়ে। আপনারা এক কিছু দেখালাম আর কি, কি পরিমাণ ময়লা। আর এই সাইডে দোকানপাট গড়ে উঠতেছে, এই যে নতুন দোকান হচ্ছে। তো এই ছিল পুকুরের স্মৃতি বিজড়িত কিছু কথা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।